রেমাল ঘূর্ণিঝড়ের তান্ডবে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত একজন। ঘূর্ণিঝড় রাক্ষসে রেমাল গত রবিবার সকাল থেকে মেঘলা আকাশ এবং তারপর ঘূর্ণিঝড় প্রবল বৃষ্টি শুরু হয়। হলদিয়া শিল্প এলাকায় বহু গাছপালা নষ্ট হয়ে গিয়েছে। রাস্তা থেকে গাছ কেটে তৎক্ষণাৎ সরিয়ে ফেলেছে হলদিয়া পৌরসভার বিপর্যয় মোকাবেলার টিম। হলদিয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে মর্মান্তিক দুর্ঘটনা ঘটল। সূত্রে জানা যায়, নন্দলাল ঘোড়াই, পিতা নিরোধ ঘোড়াই, বয়স ৫৮। এলাকায় জানা যায় কেবিল তার ছিঁড়ে রাস্তায় পড়েছিল, সেই কেবিল তার সরাতে গিয়ে এই মৃত্যু। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আজকে বিকেল 4টের সময় নন্দ ঘোড়ই ওর বাড়ির সামনে একটি কেবিল পড়েছিল ছিঁড়ে। এবার ওই কেবিল তারটা তুলতে যায়, তুলতে গিয়েই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায় স্পটে। এবার পরবর্তীকালে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ পোস্টমর্টমের জন্য ডেড বডি রেখে দিয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।